আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব একটি ছেলের গাড়ি চালক হবার গল্প। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি। গল্প এক, ছেলেটির গাড়ি চালানোর স্বপ্ন। আরিফ ছোট্ট একটা গ্রামে থাকে। সকালে ঘুম থেকে উঠেই সে অন্য ছেলেদের মতো ক্রিকেট খেলতে যায় না। তার চোখে একটাই স্বপ্ন, একদিন বড় ড্রাইভার হবে। রাস্তার ধুলোবালি, ইঞ্জিনের আওয়াজ সব তার কাছে সঙ্গীতের মতো লাগে। যখনই বাবার পুরনো গাড়িতে বসতে পারে, তার চোখে ঝিলিক ধরে। সে জানে, গাড়ি চালানো মানে শুধু স্পিড না, এর মধ্যে আছে ধৈর্য, ফোকাস আর দায়িত্ব। প্রতিটা দিন সে একটু একটু করে শিখছে কিভাবে স্বপ্নের স্টিয়ারিং ধরতে হয়। তার মনে বিশ্বাস, একদিন সেও রাস্তায় নিজের গাড়ি চালিয়ে দৌড়াবে আর সবাই তাকে বলবে, এই তো আমাদের আরিফ, স্বপ্নবাজ ড্রাইভার। গল্প দুই, ছবির ভেতর লুকানো স্বপ্ন। ফাহিম খুব চুপচাপ একটা ছেলে। অন্যরা যখন মাঠে খেলাধুলা করে, সে তখন কাগজ কলম নিয়ে বসে যায়। তার কাছে পৃথিবীটা শুধু যেমন আছে তেমন না, বরং কেমন হতে পারে সেটা আঁকার জায়গা। একটা খালি পৃষ্ঠা তার কাছে যেন জাদুর দরজা। পেন্সিলের টানে জন্ম নেয় পাহাড়, ফুল, নদী, মানুষের মুখ। মাঝে মাঝে কম্পিউটার দিয়ে ছবি বানায় আর সবাই অবাক হয়ে দেখে। ফাহিমের প্রতিটা ছবির ভেতর একটা গল্প থাকে, কখনো হাসির, কখনো আশা আর কখনো অজানা স্বপ্নের। সে জানে ছবিগুলো একদিন তাকে অনেক দূর নিয়ে যাবে। হয়তো একদিন তার আঁকা ছবি সবাই দেখবে আর বলবে, এই ছেলেটি কেবল ছবি আঁকে না, সে স্বপ্ন আঁকে। এই গল্পটি আজ এই পর্যন্তই থাক। এরপরে নিয়ে আসব অন্য একটি নতুন গল্প। আশা করি সেই গল্পটি শোনার জন্য আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।